নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি উজ্জ্বল কর, আপনারা দেখছেন U twenty four news Bangla. Dankuni পৌরসভার উদ্যোগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পৌর বিষয়ক ও নগর উন্নয়ন দপ্তরের তহবিলের অর্থ থেকে একগুচ্ছ প্রকল্পের শুভ উদ্বোধন Dankuni শহর অঞ্চলে। একগুচ্ছ প্রকল্প যেমন তা anganwadi centre, pump house, bus stand ও রাস্তা একসঙ্গে শুভ উদ্বোধন করেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Dankuni পৌরসভার পৌরপ্রধান হাসিনা শাবনাম, উপস্থিত ছিলেন প্রকাশ লাহা, কর্মদক্ষ সুবীর মুখার্জি, ছিলেন শ্রীরামপুর উত্তরপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ও জেলা পরিষদের সদস্য নিখিল চক্রবর্তী। এছাড়া উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের সকল কর্মী সদস্য সদস্যরা। এছাড়া উপস্থিত ছিলেন অনেক সম্মানীয় ব্যক্তিবর্গরাও। সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় সাংবাদিকদের সামনে বিজেপি ও বামফ্রন্টকে ধুয়ে দিলেন, সরাসরি বললেন, সেলিম কি কোনো লোক হলো নাকি তার কথায় উত্তর দিতে হবে? সে সঙ্গে বলেন, এত সোশ্যাল মিডিয়া, এত টিভি চ্যানেল, এইসব যদি বাম আমলে থাকতো চৌত্রিশ বছর নয় চৌত্রিশ মাসের মধ্যেই বাম জমানা উঠে চলে যেত। ওদের কেলেঙ্কারির কোনো শেষ নেই। ওদের অর্থ কেলেঙ্কারি আছে, ওদের যৌন কেলেঙ্কারি আছে, ওদের সব কেলেঙ্কারি আছে। ওদের এক একটা বড় বড় সব ভালো ধর্ষক, খুনি, ডাকাত। এছাড়া আরো কি কি বললেন সরাসরি শুনে নেওয়া যাক। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা আরো জানতে ও দেখতে অবশ্যই চোখ রাখুন উজ্জ্বল করে রিপোর্ট U twenty four news বাংলার পর্দায়।
তার কাছে তার বাড়ি বিহারে, মানে কোথাও গেলে বিহার যোগ মিলছে বারবার এরকম এই বাংলাকে।
একটু খুঁজ একটু ভালো করে খোঁজখবর নিলে হয়তো দেখা যাবে বিজেপি এবং CPIM এর তাদের এর পিছনে রয়েছে। এটা একটা অদ্ভুত একটা ব্যাপার তৈরি হলো। যেভাবে ভারতীয় জনতা পার্টি এবং CPIM দুজনে মিলে যেভাবে হিংসাত্মক কার্যকলাপের মধ্যে দিয়ে পশ্চিমবাংলায় রাজনীতি করতে চাইছে, এগুলো তার জ্বলন্ত নিদর্শন।
এই যে ট্যাব ট্যাব যেটা নিয়ে সমস্যা হচ্ছে, সেখানে কালকে মোহাম্মদ সেলিম চণ্ডীতলা এসে বলেছেন যে আপনাদের আমলেই সমস্ত কেলেঙ্কারিগুলো হচ্ছে, আর ওই জামতারা গ্যাংয়ের মতো এই বাংলায় কিছু গ্যাং তৈরি হয়েছে।
জামতারা গ্যাংটা তো বাংলায় তৈরি হয় না, জামতারা গ্যাংটা বিহারে তৈরি হয়েছে। সেলিমের তো পড়াশোনা বলে কিছু জিনিস নেই, সেলিম যা পারে বলে যায়, আর সেলিম হারেও তেমনি। মানে এরকম হারার লোক দেখতেই পাওয়া যায় না। সেলিম সেলিমের কথার কোনো অর্থ আছে? সেলিম বড় বড় কথা বলে, যে সেলিম বলে যে না আমরা সিকিউলিয়ার হেন তেন, কিন্তু সেলিম ক্যান্ডিডেট হওয়ার সময় যেখানে মুসলিম ভোট বেশি হয়েছে সেখানে সেখানে যায়। চণ্ডীতলায় এসছে, মুসলিম ভোট বেশি আছে বলে সেলিম জামানত বাজেয়াপ্ত হয়ে চলে গেল। সেলিম গেল মুর্শিদাবাদে, যেখানে মুসলিম ভোট বেশি আছে সেখানে আবার হেরে হেরে চলে এলো। সেলিমকে একটু বলুন না, যেখানে হিন্দু ওরিয়েন্টেশন বেশি আছে সেখানে সেলিম এবার দাঁড়াক, বাড়ি ও উড়ে চলে যাবে। সেলিম একটা লোক হলো যে তার সঙ্গে তার কথার উত্তর দিতে হবে।
সেলিমে শুনুন একটা কথা বলবো, এই এত সোশ্যাল মিডিয়া, এত টিভি চ্যানেল, এইসব যদি বাম আমলে থাকতো না, চৌত্রিশ বছর নয় চৌত্রিশ মাসের মধ্যেই বাম জমানা বাম উঠে চলে যেত। ওদের কেলেঙ্কারির কোনো শেষ নাই। ওদের অর্থ কেলেঙ্কারি আছে, ওদের যৌন কেলেঙ্কারি আছে, ওদের সব কেলেঙ্কারি আছে। ওরা তো সব এক একটা বড় বড় সব ভালো ভালো ধর্ষক, খুনি, ডাকাত।